Good morning, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। নতুন একটি সকালে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখো এদিকে আমি রুটি করছি মনাইয়ের জন্য। আমরা তো সকালে চা মুড়ি খেয়েছি, আর মনাই এখন ওই যে টিউশনে যাবে, তো ওই দই দিয়ে রুটি দিয়ে খেয়ে যাবে, যার জন্য ওকে দুটো রুটি করে দিলাম। তো চলো ভিডিওটা আজকে এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো কেমন লাগে অবশ্যই জানিও। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এটা হয়ে গেছে, চলো মনাইকে নিয়ে দিয়ে দিই, ও খাবে। মানে তাড়া আছে, একটু দেরি করেই ঘুম থেকে উঠেছে। হয়ে গেছে, দুটো রুটি করলাম। মনাইয়ের টিফিনটা রেডি করে দিলাম। এই যে দেখো ওখানে রুটি আর এই যে ভেন্ডি ভাজা। মনাই তো রুটি এত ভালোবাসে যে রুটি যদি ওকে আলু সেদ্ধ দিয়েও দেওয়া যায় তাও খেয়ে নেবে। তো হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই। আর আমি ওকে জিজ্ঞেস করলাম যে কী নিবি আজকে, তো বলে যে ভেন্ডি ভাজা দাও। তো দিয়ে দিলাম। ও এটাকে আবার এইভাবে ঢেকে নেয়। সাইড দিয়ে যাবি, গাড়ি ঘোড়া দেখে বসো বসবি। হ্যাঁ, বাচ্চা কাচ্চার মতি বোঝা মুশকিল। বিল্টুকে সকাল বলছি যে স্কুলে যা স্কুলে যা, ও বললো যে যাবে না, টিউশনে আজকে পরীক্ষা আছে, পড়াশোনা করবে। তো তারপরে সেলুনে গেলো চুল কাটতে, সেলুন থেকে আসলো, খাওয়া দাওয়া করে গিয়েছে, এসে স্নান ধান করলো, এখন বলছে যে স্কুলে যাই আমি। বাজে হলো এগারোটা, পাঁচ মিনিট কম এগারোটার সময় স্নান করে ঘরে ঢুকলো। তারপরে যে রেডি সেডি হয়ে বেরিয়ে গেল। কী আর বলি, ওদের মানে এক এক সময় এক এক মত। তো আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, ওরা খেয়ে দিয়ে স্কুলে চলে গেলো, আমারও খাওয়া শেষ। বরমশাই খেয়ে দিয়ে সাইডে চলে গেছে। বাসনপত্র এখনও মাজা টাজা হয়নি, এই যে রেখে দিয়েছি এখানে সব বাসনপত্র, এখন মাজবো। দুপুরে রান্না হয়নি এখনও, মাংস এনেছে, মাংস টাংস এখনও ধুইও নি, গামলার মধ্যে ঢেলে রেখে দিয়েছি। তো চলো কাজ করি, সাথে থাকো। আর বাইরে যা রোদ উঠেছে না, কি গরম, বাপরে বাপ, একটু গরম, খাখা পড়া রোদ বাইরে।
এই যে বিছানার চাদর টাদরগুলো সব বের করে নিয়ে আসলাম। আমার নাইটি, মনায়ের বিছানা চাদর, বালিশের কভার, আমার বিছানা সব, বিল্টুর শার্ট আছে, এই এখন ভেজাবো। দুপুরে রান্নাটা বসিয়েছি। একটা পটল ভাজলাম, এটা বড়মশাইয়ের জন্য, আর যে কয়েকটা কাঁচা কলা ভাজলাম। অ্যাকচুয়ালি কাঁচা কলাটা আমারও ভালো লাগে না, আর অন্য কেউ খায় না, মনাই ভালোবাসে। মনাইয়ের জন্য যে কয়টা, একটাই কাঁচা কলা চাক চাক করে ভাজলাম। আর আজকে অনেক দিন পর আবার মাংস নিয়ে এসছে, পাঁঠার মাংস ধুয়ে টুয়ে রেখেছি। আর এইদিকে দেখো যে আলু টালু কেটে রেখেছি। আর ডাল তো সকালেই করেছিলাম, ডাল আছেই। ভাজাগুলো হয়ে গেছে, সেটা নামিয়ে নিই। না
এখন বসিয়েছি ঢেঁকি শাক ভাজা, কাঁচা লঙ্কা রসুন ফোড়ন দিয়ে। ঢেঁকি শাকের চচ্চড়িও খাওয়া যায় আলু ঝিঙে টেঙে দিয়ে, যেগুলো মোটা মোটা ডাঁটা হয়। আমরা তো ঢেঁকি শাকই বলি, জানি না কে কী নাম বলে। তো আমার এটা ভীষণই পছন্দের, মানে এটার গন্ধটা আমার খুব ভালো লাগে। তার মধ্যে যদি রসুন ফোড়ন দেয়, আমরা রসুন দিয়েই খাই। তো হয়ে গেছে, চলো নামিয়ে নিই।
মাংসটা আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি। আর এদিকে দেখো জল আমি গরম করে নিয়েছি। মাংসের মধ্যে গরম জল দিলে একটা মানে টেস্টটা একটু ভালো আসে। কষানো হয়ে এসছে প্রায়, আর একটু কষাবো। এদিকে রান্না করছি, আর আমার অবস্থা দেখো ঘেমে টেমে একেবারে নাজেহাল। এত গরম পড়েছে, এত রোদ, বাপরে বাপ, কি আর বলবো। এই দেখো মাংসটা, এই জায়গাটা অন্ধকার হয় কেন আমি সেটাই বুঝতে পারি না। চারপাশে খোলামেলা তবুও।
এই পাশে জানালা, ওই পাশে দুটো দরজা, তবুও এই জায়গাটা কেমন অন্ধকার। তো চলো আমি হাত মুখটা ধুয়ে আসি। বারবার করে হাত মুখ ধুচ্ছি, মানে কতবার যে ধুলাম, রান্না বসিয়ে মশলা করছি, একবার গিয়ে ধুয়ে আসছি, আবার এসে মশলা করছি, মানে যাতা অবস্থা। তো চলো আগে হাত মুখটা ধুয়ে আসি, তারপরে ঝোলটা দিয়ে দেবো।
একটা বাড়ির বউয়ের সারাদিনে কিন্তু কম কাজ থাকে না। সেই ঘুম থেকে উঠে যেই না পাটা মাটিতে রাখলো তখন থেকে শুরু হয়ে যায় রাত্রি দশটা এগারোটা বারোটা পর্যন্ত চলতেই থাকে। সারাদিন চলছেই, টুকুর টুকুর করে কাজ চলছেই, সেগুলোর হিসাব কিন্তু কেউ নেয় না। অথচ কি শুনতে হয় বলো তো দিন শেষে, কী কাজ করো? ওই তো শুধু রান্নাটুকুই করা, রান্না ছাড়া তার কোনো কাজ নেই। শুধু রান্নাবাড়িটুকুই কিন্তু বউদের কাজ না, পুরো পরিবারের দায়িত্ব তার ওপর থাকে, সব কিছু সব কিছুর দায়িত্ব। তার বাচ্চা কাচ্চা যদি আরও ছোটো হয় তাহলে তো কোনো কথাই নেই, বাচ্চা কাচ্চা সামলানো, তাদের যত্ন করা, হাজব্যান্ডের যত্ন করা, পরিবারের সবার খেয়াল রাখা। গ্রামের দিকে বাড়ি হলে তো হয়তো সবার জমি জমা থাকে না, কিন্তু গরু বাছুরটা কিন্তু থাকে। ওই সংসারের সব কাজের মধ্যে কিন্তু গরু বাছুরটাও পড়ে। গরুর চারিতে জল দেওয়া, গরুকে খেতে দেওয়া, ভুট্টা জাল দেওয়া, গোবর ফেলানো, সব কিছুই কিন্তু থাকে। সংসার, স্বামী, সব কিছু পরিবার সামলে নিজের জন্য কিন্তু পাঁচ মিনিট সময় থাকে না, সময় বের করা যায় না। সেই যে সকালে ওঠা হয়, একদম বিছানায় যেতে যেতে রাত, তার মাঝখানে কিন্তু নিজের জন্য সময় থাকে না, নিজের খাওয়ারই সময় থাকে না। তবুও শুনতে হবে কী কাজ করো, কী কাজ করলা সারাদিন, এই শুনতে হয়। আরও তো শুনতে হয় আমরা এই করেছি ওই করেছি, আমরা ধান সিদ্ধ করেছি, ধান শুকিয়েছি, তারপর ঢেকিতে চাল বের করে রান্না করেছি। এখন তো কিছুই না, সবই তো রেডিমেড, সবই তো কেনা, তৈয়র সব কিছু। এখন আর কি কাজ, এখনকার বউদের কোনো কাজ নেই। এই সমস্তই শুনতে হয়।
আর সব কিছু সহ্যও করতে হয়, সহ্য না করলে তো সমস্যা। এই সমস্যাগুলো কিন্তু একজন বা দুজনের না, হাজার হাজার বউদের সমস্যা। তবে এই কথাগুলো কিন্তু আসে বেশিরভাগ মহিলাদের কাছ থেকে।
পুরুষ মানুষরাও এগুলো বলে, বলে না তা না, তবে কম বলে, মহিলারাই এগুলো বেশি বলে। ওই যে কথায় আছে না, মহিলারা মহিলাদের শত্রু। তো যাই হোক, সন্ধ্যা লেগে গেছে, তো আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর চলো এখানেই তোমাদের থেকে আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামী নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।